নমস্কার বন্ধুরা, সোমা কিচেন বাংলায় সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি দারুণ একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, কাশ্মীরি লঙ্কার চপ। দারুণ স্বাদের এই রেসিপিটি খুব কম মশলা ও কম সময়ে আপনাদের কাছে শেয়ার করব। আপনারা যে কোনো সন্ধ্যার আড্ডাতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ আমার সমস্ত রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ আমার পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। কাশ্মীরি লঙ্কার আলু দিয়ে চপ বানানোর জন্য এখানে আমি কাশ্মীরি লঙ্কা নিয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে ভেতর থেকে সমস্ত বীজ ও শিরাটা বের করে নেব। তার জন্য একটা ছুরির সাহায্যে এইভাবে কোনাকুনিভাবে লম্বা করে কেটে নেব। এভাবে কেটে নিয়ে ভেতর থেকে খুব ভালো করে বোটা থেকে বীজ সমেত শিরাটা বের করে ফেলব, যাতে পুরো লঙ্কাটা গোটাই থাকে, ভেঙে না যায়। এইভাবে আঙুল দিয়ে ভালো করে বের করব। এইভাবেই আমি সমস্ত লঙ্কা বীজগুলো ছাড়িয়ে নেব। সমস্ত লঙ্কা থেকে বীজগুলো ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। এবার আমি লঙ্কার চপের জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা বানানোর জন্য এখানে আমি একটা পাত্রে 200 থেকে 250 গ্রাম ছোলার বেসন নিয়ে নিয়েছি। এই বেসনের মধ্যে দিয়ে দেব 2 চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে খুব ক্রিস্পি হবে। আর দেব স্বাদ মতো নুন, দেব অল্প একটু হিং, আর দিয়ে দেব একটু খাবার সোডা, আর দেব আদা রসুন বাটা হাফ চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব জল। জল দিয়ে একটা ব্যাটার বানাবো। ব্যাটারটা হবে খুব ঘনও না, খুব পাতলাও না। বেসনের ব্যাটারটা 2 থেকে 5 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এবার এর মধ্যে সামান্য সামান্য জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। অল্প অল্প করে জল দেব, না হলে পাতলা হয়ে যাবে। এইভাবেই আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব।
আমার ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার চপের জন্য পুরটা বানিয়ে নেব। তার জন্যে কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে 3 চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার কেটে রাখা দুটো পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাও আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব 3-4টে কাঁচা লঙ্কা কুচোনো, আর দেব 1 চামচ হলুদ, হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ চাট মশলার গুঁড়ো। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব সেদ্ধ করে ম্যাশড করে রাখা আলু। আমি এখানে 4টে আলু সেদ্ধ করে ম্যাশড করে নিয়েছিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর হাফ চামচ বিট লবণ। এবার সমস্ত মশলাটা আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর 4 থেকে 5 মিনিট এইভাবে কড়ার মধ্যে নেড়ে নেব, যাতে আলুর সমস্ত ময়েশ্চারটা শুকিয়ে যায়। আলুর পুরটা আমার অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব আগে থাকতে ভেজে গুঁড়িয়ে রাখা মশলা। এর মধ্যে রয়েছে 1 চামচ ধনে, হাফ চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা আমি ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। সমস্ত কিছু আবারও একবার ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব 1 থেকে 1.5 চামচ লেবুর রস। এই লেবুর রসও আমি সমস্ত কিছুর সাথে আবারও ভালো করে মিশিয়ে নেব। পুরটা রেডি হয়ে গেছে। এবার সমস্ত লঙ্কাগুলোর মধ্যে এই পুরটা ভরবো। একটা লঙ্কা নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে পুরটা আমি লঙ্কার পেটের মধ্যে ভালোভাবে ভরবো, কোনো অংশটা যেন ফাঁকা না থাকে। এইভাবে আঙুলে করে চেপে চেপে ভরতে হবে। দেখুন বন্ধুরা, একটা তৈরি করে নিয়েছি, আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে লঙ্কার ভেতরটা ফাঁকা করে আলুর পুরটা পুরো সম্পূর্ণ ভর্তি করে নেব। এইভাবেই আমি সমস্ত লঙ্কাগুলোতে পুর ভরে নেব।
সমস্ত লঙ্কাগুলোর মধ্যে পুর ভরা হয়ে গেছে। সমস্ত লঙ্কাগুলো ভাজার জন্য রেডি। বেসনের ব্যাটারটা আমি 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব গরম তেল 1 চামচ। গরম তেল দিয়ে আবারও একবার গুলিয়ে নেব, যার ফলে সমস্ত লঙ্কার চপগুলো খুব ক্রিস্পি হবে। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার পুরভরা লঙ্কাটা নিয়ে ব্যাটারে ডুবিয়ে আমি এই তেলের মধ্যে ছেড়ে দেব। আমি কড়ার মধ্যে বেশি চপ দেব না, কেন বেশি দিলে গায়ে গায়ে লেগে ভেঙে যেতে পারে। এবার আমি উল্টে নেব। এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এই লঙ্কার চপগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবেই আমি বাকি লঙ্কার চপগুলো ভেজে নেব। এইভাবেই আমি সমস্ত লঙ্কার চপগুলো ভেজে নিয়েছি। আমি সার্ভ করে নিয়েছি লঙ্কার চপগুলো টমেটো সসের সাথে। দারুণ দেখতে লাগছে। আমার মতো করে আপনারাও বাড়িতে একবার বানিয়ে ফেলুন আর কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।